আর বেজার হয় কে? বাড়ির কাছের সলিমুল্লাহ। কারণ যারা ভয় করে আল্লাহকে, ওরা তো সলিমুল্লাহরে মানে না। কথা বলেন, কথা বলেন। আমরা যদি আল্লাহরে ভয় করি, ওই সলিমুল্লাহ আমাকে দেখতে পারবে? আমাদের গ্রামের কিছু চাটাবাটি আছে, আমারে দুই চোখে দেখতে পারে না। কিন্তু বিষয় এমন একটা অবস্থা হয়ে গেছে, ধর্মীয় কোনো অনুষ্ঠান, জালসা, মাহফিল টাফিল হলে আমারে রাখে। আমি মনে মনে ভাবি এরা রাখে কারণ কি বুঝি না, অথচ আমার দেখতে পারে না। এখন পরে গবেষণা করে দেখি ওই যে কালেকশন ভালো হয়। কথা বোঝেন না বিষয়টা? এই জন্য একটা কথা মন দিয়ে খেয়াল করবেন, এই চাটাপাটির গোষ্ঠীকে আমরা কখনো ভয় করব কিন্তু মাইন্ডে নেন না। এখানে যারা বসে আছেন, এক শ্রেণীর আলেমের বাচ্চারা ওই দলের লোকেদের চামচাগিরি করেছে। কথা বলেন, কথা বলেন। বলুন তো দেখি সারা বাংলাদেশে কতগুলো মসজিদ আছে? কথা বলেন। 3 লক্ষের উপরে। কয়েক বছর আগেই সমীকরণ হয়েছিল 3 লক্ষ। এ যাইতে যাইতে প্রত্যেকটা বছর তো মসজিদ শুধু বৃদ্ধি পাচ্ছে। কথা বলেন না কেন? এখন 3 লক্ষর উপরে যদি মসজিদ থাকে, প্রত্যেকটা মসজিদে একজন করে ইমাম আছে, একজন করে মুয়াজ্জিন, এটা কিন্তু থাকবে। এমনও কিছু জায়গা আছে একটা মসজিদে 3 জন দায়িত্ব, একজন পাঞ্জেগানা নামাজ, একজন খতিব আর একজন মুয়াজ্জিন। যদি আমি 3টা বাদ দিয়ে 2টাও যদি ধরি, সারা বাংলাদেশে 6 লক্ষ ব্যক্তি মসজিদের সাথে সম্পর্ক। এখন বলুন সারা বাংলাদেশে প্রায় 130টার বেশি মাদ্রাসা, যেটা হলো আমার পাবনার গৌরব আবুল বাশার স্যার আমাকে বলল যে আমার অধীনে 130টা মাদ্রাসা আছে। এই মাদ্রাসাতে বলুন তো দেখি কমপক্ষে 7-8 জন করে ধর্মীয় অর্থাৎ আলেম শিক্ষক আছে। এটাও যদি পরিকল্পনা যদি আমরা সমীকরণ করি, কয়েক লক্ষ টিচার মাদ্রাসার আছে। এখন বলুন প্রত্যেকটা লোক যদি ধার্মিকতা যদি ভিতরে পোষণ করত, আল্লাহর কসম বাংলার জমিনে কোনো নাস্তিক মাথাচাড়া দিয়ে কথা বলে ঘরে ঘুমাতে পারতো না। জোরে বলুন কথা ঠিক কিনা? অথচ আমাদের সমাজে সেই চাটাপাটিরা ওদের পিছনে ঘুরেছে। কথা বলেন না কেন? সাথী আর নাম বলবো না, নাম কি বলবো, লাইফ হচ্ছে, তারপরে বলি। আবু ইউসুফ নামক এক ব্যক্তি অনেক দিন আগে আমাকে বলল, ভাই আমাকে একটা মাহফিল করান। আমি দেখলাম ঠিক আছে। তারপরে কমিটির লোক বলল ঠিক আছে হুজুর, উনি বললেন তাহলে এক বছর আমরা আনি। উনিকে আনলাম, মাহফিলে হলো, কিন্তু ওই মোবাইল নাম্বারটা আমি সেভ করে রাখলাম। একদিন দেখি ওই পার্টির সুন্দর করে ওই যে সামনে কি লেখা থাকে, বোঝেন না কথাটা? অর্থাৎ প্রত্যেকটা দেখবেন বাজারে বাজারে ওদের একটা সংগঠনের একটা ব্যানার দেওয়া থাকে, এমনকি তাদের একটা সংস্থার জায়গাও থাকে, যেটা হলো ক্লাব ঘর। কথা বলেন না কেন? ক্লাবের সামনে ও বসে আল্লাহওয়ালা হয়ে রয়েছে, এই যে এরকম করে এটা দিয়েই দেখায়, এরকম করে আল্লাহওয়ালা সেজে আছে। কে রে ভাই আল্লাহওয়ালা সেজে আছে? আমার একটু দেখার ভিতরে জাগলো কে বসে আছে, তাকায় দেখি আল্লাহর একবার খাস বান্দা, মনে হচ্ছে যে আল্লাহর ফেরেশতা একবার নেমে বসে আছে। তখনই সাথে সাথ কোনো কথা নাই, আস্তে করে ফোন থেকে ফোন নাম্বারটা ডিলিট করে দিলাম। পরে শুনি কয় ওলামা লীগের সভাপতি। কথা বলেন আছে না? বাংলাদেশে প্রত্যেকটা জায়গা দেখবেন ইসলামিক ফাউন্ডেশন। আমি বাস্তবতার আপনাকে বুঝায় দিচ্ছি, আমরা অর্থের জন্য ইসলামকেও ইসলাম মনে করি নাই। উদ্দেশ্য হলো পকেটে টাকা আসবে কোন রাস্তায় থেকে, ওই রাস্তায় ধাবিত হব। ইসলামিক ফাউন্ডেশনও যারা ওই দলের মধ্যে যদি জড়িত না হতো, কোনো সুপারিশ যদি না নিয়ে যেত, আল্লাহর কসম যত জিনিয়ান স্টুডেন্ট খেলা হয় তাকে চাকরি দেওয়া হয়। কেন? কেন রে ভাই? রিজিকের মালিক তো ওই মালিক আছে, আছে না? কি খারাপ লাগতেছে আপনাদের কথাগুলো? ওই মালিক তো আছে, ওই মালিকের উপর নির্ভর করেন। কারণ আল্লাহ সূরা আনফালের দ্বিতীয় নম্বর আয়াতের শেষের দিকে বলছে, ওয়াআলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। একটু জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ ডাক মারে, দুনিয়ার মানুষ যারা ইমানদারের দাবি করবা গো, আমি মালিক কথা দিলাম, ওই ব্যক্তি কারো কাছে নিজের মাথা কারো কাছে নিচু করবে না, ও সব সময় আল্লাহর উপর তাওয়াক্কুল করে থাকবে না। এই জন্য আল্লামা ইকবাল বলেছে, ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কে বাদ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লামা ইকবাল বলেছে, দুনিয়ার মানুষ তোমরা জেনে নাও গো, বুঝে নাও গো, ইসলাম এমন একটা জাতি, কারো কাছে ইসলামের মানুষেরা রে, ইসলাম গ্রহণের মানুষেরা কোনদিন কারো কাছে মাথা নিচু করে না। ইসলাম সব সময় মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। জোরে বলুন আল্লাহু আকবার। এখন বলুন, আরে হাটকান্দার অধিবাসীরা, বলুন তো ইসলাম মানার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সেই মুসলমানের মতো হওয়া লাগবে। নবীজি বদর প্রান্তে যাবে, দেখলেন ভাইয়ের বিপক্ষে ভাই অস্ত্র ধারণ, বাবার বিপক্ষে সন্তান অস্ত্র ধারণ, কেমনি করে এরা এরকম করবে? বড় নবীজি পেরেশানির মধ্যে পড়ে গেলেন। কোনো বাণী বলছি না, বুখারী শরীফের হাদিসে, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের হাদিসের মধ্যে এসেছে, কিতাবুল মাগাজির মধ্যে ইবনে আব্বাস বর্ণনা করে, আমরা তাকায় দেখি আমার দরদ নবী, জোরে বলুন আল্লাহু আকবার, বিশ্ব নবীজি আমাদের রেখে একটু দূর প্রান্তে গিয়েছে গো, যাইয়া একটু উঁচু জায়গায় বসে নবীজি দুইটা হাত বাড়াইছে। বলুন তো দেখি দুইটা হাত বাড়ায় কার কাছে? আর জোরে বলেন। আর আমাদের সমাজে দেখবেন অনেকে আছে কয় দোয়া করার দরকার নাই, মনের দোয়াই বড় দোয়া। বলুন তো দেখি নবী যদি আল্লাহকে বলতো মালিক গো আমারে সাহায্য করো, কিন্তু হাত বাড়ানোর কোনো দরকার কি ছিল? কিন্তু আল্লাহর নবী নজির করে দিলেন, নজির রেখে গেলেন। এরা উম্মতিরাও, তোমরা যদি ওই মালিকের কাছে কোনো জিনিস দাবি করতে চাও, দুইটা হাত বাড়ায়া দাও, আল্লাহু আকবার বলেন। বলুন তো দেখি হাটকান্দার অধিবাসী জবান খুলে বলুন গো, কোন ভিখারি ভিক্ষা করতে সে চুপ করে যদি আপনার বাড়ির দরজার পাশে দাঁড়ায় থাকে, কোনো উত্তর নাই, কোনো কথাও নাই, বলুন তো দেখি আপনি তাকে কি ভিক্ষা দিবেন? বলেন দিবেন? বরং তাকে চোর বলে আখ্যায় দিয়ে তারা বেঁধে রাখবেন। কথা বলুন ঠিক কিনা? আমার নবী দুইটা হাত বাড়াইয়া দিয়ে বলছিল, মালিক, আরে দুনিয়ার মালিক, আল্লাহুম্মা আনশিদুকা আহাদিকা ওয়া আদাকা, আল্লাহুম্মা ইন শি'তা লাম তা'বুদ। কারণ এই মালিক নিজেই বলেছে, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। কি আপনাদের কি খারাপ লাগতেছে? মোনাজাত করে দিব? কথা বলেন, মোনাজাত করব? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, নবীজি আমি আল্লাহ কত দিলাম রে, যারা আমি আল্লাহর পক্ষে যারা থাকবে, যারা মুমিন হবে, তাদেরকে আমি আল্লাহ সাহায্য করব। এই জন্য হামিম সিজদার 30 এবং 31 নম্বর আয়াতে বলছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ যারা বলবে আমার রব আল্লাহ, এরা হাটকান্দার অধিবাসী, জবান খুলে জোরে বলুন তো দেখি, আমাদের রবের মালিকটার নাম কি? আর জোরে বলুন নামটা কি? আমার আল্লাহ বলে, যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এবং এর উপর অবিচল থাকবে, প্রতিষ্ঠিত থাকবে, নিজেকে কখনো অন্য পথে ধাবিত করবে না। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, তাতানাজ্জালু মালাইকা। আল্লাহ ডাক মারে, নবীজি, ওই বান্দা বান্দিদের কাছে আমার পক্ষ থেকেও ফেরেশতারা পর্যন্ত অবতীর্ণ হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, নবীজি কি বলে, আরে বলতো এই ফেরেশতারা অবতীর্ণ হইয়া ওই বান্দা বান্দিকে ডাক দি বলে, ওয়ালা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। জোরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দি বলে, নবীজি, এই ফেরেশতারা বান্দার কাছে আসে, ডাক দিয়ে বলে, বান্দারা চিন্তা করিস না, কোনো ভয় নাই, কোনো চিন্তার কারণ নাই রাও, আমার মালিক তোমার জন্য জান্নাতের শুভ সংবাদ দিয়েছে। আরে বলুন তো দেখি, এই জন্য আমার ক্লাস 9-এর একটা ছেলে প্রশ্ন করেছিল, হুজুর বলুন তো দেখি, যারা এই 5 তারিখের যারা এই রকম অনেক লোক মরে গেছে, গুলি খাইয়া মারা গেছে, বিদায় নিয়ে গেছে, এরা এদেরকে শহীদ বলা যাবে কিনা? আমি একটাই উত্তর দিয়েছিলাম, যদি এরা ইসলামী রাষ্ট্র কায়েমের অর্থে যদি মাঠে নামে, আল্লাহর কসম এরা আল্লাহর জান্নাতি। জোরে বলুন আল্লাহু আকবার। কারণ আল্লাহর নবী বলেছেন, যারাই গো আমি রসুলকে ভালোবাসাও, আমার মালিকের দিকে তাকাইয়া ইসলামী রাষ্ট্র কায়েম করতে যারা আল্লাহর রাস্তায় জীবন দিবে, ওই ব্যক্তিদের রক্ত আল্লাহ জাহান্নামে পোড়াবে না। আরো জোরে বলেন, জোরে বলেন। এর জন্য বলুন, এখন বলুন তো দেখি, এই যে যুদ্ধের ময়দানে যাবে, নবীজি দুইটা হাত বাড়া দিয়ে ডাক দিয়ে বললেন, মাবুদ, তুমি তো নিজেই তো বলেছ গো, আমি মালিক ইমানদারদেরকে সাহায্য করব। আল্লাহ, আমি বিভীষিকা অবস্থায় আছি গো আল্লাহ, এখন তোমার সেই প্রতিশ্রুতি পূরণের দিন এসেছে। জোরে বলুন না আল্লাহু আকবার। আমার নবীজির সাহাবী হযরত আব্বাস বর্ণনা করে, দরদি নবী সাধারণ এইটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়। আমার নবীজি ডাক দিয়ে বলেছিল, আরে মালিক, ইন শি'তা লাম তা'বুদু, এই শব্দের ব্যাখ্যাটা হলো, মালিক গো, তুমি যদি কাউকে দুনিয়াতে ইবাদত।